নতুন একটা আর্নিং সাইট শেয়ার করব। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করবেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এখানে আপনার স্টার্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, এরকম চলে আসবে। এখান থেকে এই যে অ্যাপ অপশন, এখানে ক্লিক করে দিলে এরকম চলে আসবে। এই স্টার্ট অপশনে আপনাকে আবার ক্লিক করে দিতে হবে, তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে এবং গ্রুপে চলে আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, help, team, activity, invite friends, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন প্রত্যেকটা। তারপরে মে এখানে ক্লিক করে প্রোফাইলে চলে আসলে প্রোফাইলে দেখা যাবে অনেকগুলো ডলার আপনাকে ফ্রিতে দেওয়া হয়েছে। এখান থেকে আপনি এগুলো কোনো কাজে লাগবে না। এখান থেকে ইনকাম করতে হলে কি করতে হবে, কোয়ান্টিফাই অপশনে চলে আসতে হবে। এখানে দেখতে পারবেন প্রত্যেকটা প্যাকেজ সুন্দরভাবে সাজানো রয়েছে। VP1 এটির প্রাইস দেওয়া রয়েছে $4.30, প্রতিদিন 40% ইনকাম, অর্থাৎ এখান থেকে আপনার কি পরিমাণ ইনকাম হবে সেটা একটু পরে দেখাচ্ছি। এখানে VP2 রয়েছে $11, প্রতিদিন 40% করে ইনকাম থাকবে। তো আমরা এই যে $4.30 প্যাকেজ, এটা অ্যাক্টিভ করার জন্য আমরা এখানে হোম বাটন রয়েছে, এখানে ক্লিক করে দেব। এখানে চলে আসার পর উপরের দিকে এই যে অপশনটা, এখানে আমাদেরকে চলে যেতে হবে। এখানে চলে গেলে উপরের দিকে দেখতে পারবেন BEP20 TRC20 TRX, এগুলো আপনার যেটা ভালো লাগে সেটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে চলে আসবেন। এখানে উপরের দিকে কিউআর কোড রয়েছে, এটা স্ক্যান করে আপনি সরাসরি এখানে কাজ করতে পারবেন, অথবা এখানে আপনার BEP20 wallet address রয়েছে, এটা কপি বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে এবং লিঙ্কটা কপি করতে হবে। তারপর যে কোনো একটা ওয়ালেটে চলে যেতে হবে কাজ করার জন্য। আমি ট্রাস্ট ওয়ালেট থেকে দেখাচ্ছি। প্রথমে সেন্ড এখানে ক্লিক করতে হবে, তারপর BEP20 select করতে হবে, তারপর যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় $4.30 দিয়ে দিলাম। তারপরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলেই ডলারটার সাথে সাথে সেন্ড হয়ে যাবে। সেন্ড করার পরে পেজে চলে এসে এখানে কমপ্লিট বাটন, এখানে ক্লিক করতে হবে। তাহলে 1 থেকে 3 মিনিটের ভিতরে আপনার প্রোফাইলে ব্যালেন্সটা চলে আসবে। এই যে ব্যালেন্স চলে আসছে দেখতে পাচ্ছেন $4.30। এবার এখান থেকে ইনকাম করার জন্য কোয়ান্টিফাই অপশনে ক্লিক করবেন। প্রতিদিন দেখতে পারবেন এখানে আপনার ইনকামটা, এই যে ভিআইপিটা অ্যাক্টিভ হয়ে গেছে। ইনকাম করার জন্য এই যে এখানে ক্লিক করতে হবে, স্টার্ট কোয়ান্টিফাই ক্লিক করলে এরকমভাবে লোড হবে। লোড হওয়ার পর দেখতে পারবেন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, $1.72 ইনকাম হয়ে গেছে। এটা আমাদের এখানে এবার জমা হয়ে গেছে, এটা আমরা তুলে ফেলবো। তুলে ফেলার জন্য এই যে অপশনটা, এখানে আমাদেরকে চলে যেতে হবে। তার জন্য উপরের দিকে দেখেন আমাদের ওয়ালেটের পাসওয়ার্ড সেট করতে হবে। তাই আমরা এখানে একটা পাসওয়ার্ড দিব, সেটাই এখানে দিব, আবার সেই পাসওয়ার্ডটা এখানে দিই, এখানে আবার সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমরা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার কনফার্মে ক্লিক করলাম, সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটা এখানে সেট হয়ে যাবে। সেট হওয়ার পর আমরা এবার পেমেন্ট নিতে পারবো।
তার জন্য ব্যালেন্সটা এখানে বসাবো, ওয়ালেট অ্যাড্রেস দেবো BEP20। তো তারপরে এখানে ইনফরমেশন এগুলো আমরা কমপ্লিট করে নিচ্ছি। সব কিছু দেখেন আমরা কিন্তু সঠিকভাবে বসিয়ে দিয়েছি। এবার এখানে দেখতে পারবেন কনফার্ম, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এটা আমাদের উত্তোলন হয়ে যাবে। এই যে এখান থেকে সাকসেস হয়ে গেছে অলরেডি এবং এখান থেকে ব্যালেন্সটাও কেটে দিয়েছে। 1 থেকে 3 মিনিটের ভিতরে ওয়ালেটে চলে আসবে। আমরা এখন ওয়ালেট চেক করবো। ফাইনালি আমাদের চলে আসছে, এটা দেখতে পাচ্ছেন $1.72 যেটা তুলছিলাম সেটা কিন্তু সঠিকভাবে পেয়ে গেছে। এই সাইট থেকে আপনি রেফার করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তার জন্য ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করতে হবে। এই যে লিঙ্কটা পাবেন এটা হচ্ছে আপনার ইনভিটেশন লিঙ্ক। এটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট করলে ডিপোজিট করলে বোনাস পাবেন এবং এখানে দেখতে পারবেন কি পরিমাণে আপনার ইনকাম আসতেছে সেগুলো।